আসসালামু আলাইকুম। জীবনে তো অনেক ব্যবসা করছেন, মাত্র এবার তিন হাজার টাকাতে ব্যবসা করবেন। কি ব্যবসা করেন ভাই? এই যে দেখেন আমাদের কাছে বোরকা ওয়ান পিস পাবেন মাত্র সত্তর টাকায়, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা। এগুলা বিক্রি করে ভাই মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন, আপনার পুঁজি রাখবে মাত্র তিন হাজার টাকা। বান্ডেল বান্ডেল শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে প্যান্টগুলো দেখেন মাত্র একশো বিশ টাকা। স্টিচ নন স্টিচ সব পাবেন কিন্তু শুধুমাত্র একশো বিশ টাকা। হাজার হাজার পিস কালেকশন আছে মাত্র একশো বিশ টাকা। গেঞ্জিগুলো মাত্র পঞ্চাশ টাকা। ফুলাতা শার্ট মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। ভাই লাভের উপর লাভের ব্যবসা, বা এই ব্যবসা কোনো লস নাই। মার্কেটে গেলে ছয় সাতশো টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। দেখে শুনে বেছে নিবেন। এই যে দেখেন সত্তর টাকায় দিয়ে দিবে এত সুন্দর সুন্দর কালেকশন। হাজার বারোশো টাকার দুবাই চেরি বোরকা মাত্র সত্তর টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস বোরকা মাত্র সত্তর টাকা, মাত্র একশো বিশ টাকা। ভাই ধামাকা অফার, একশো বিশ টাকা ধামাকা। এই যে দেখেন এখানে বান্ডেল বান্ডেল শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। যেটা নাকি পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই। একটা বান্ডেলে দশটা করে কালার থাকবে। এখন আসেন দেখাই যে আমি একশো বিশ টাকায় যে প্যান দিব, কি প্যান দিব, আর এগুলো বিক্রি করে যে আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন কেমনে করবেন। এই যে প্যানগুলো দেখেন মাত্র একশো বিশ টাকা, যেগুলো নাকি আমার কাছে একশো বিশ টাকা নিয়ে জোড়া পাঁচশো টাকা বিক্রি করে থাকে। আপনারা দেখে থাকবেন তারা প্যানগুলো কই থেকে নেয়, আমার কাছ থেকে নেয়, মাত্র কিন্তু একশো বিশ টাকা। এই যে আঠাশ থেকে ছত্রিশ সাইজ আছে, রংকশ গ্যারান্টি, স্টিচ নন স্টিচ সব পাবেন কিন্তু শুধুমাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। বসে না থেকে ব্যবসা করুন ভাই। আমার কাছে কিন্তু হাজার হাজার পিস কালেকশন আছে, মাত্র একশো বিশ টাকা দিয়ে দিব। এই যে দেখেন অনেক সাইজের আছে, ছোট প্যান্ট বড় প্যান্ট, মানে বাচ্চা প্যান্ট বড় প্যান্ট সব পাবেন কিন্তু শুধুমাত্র একশো বিশ টাকা। এই যে প্যান্টটা দেখেন, ব্যাক পার্টটা দেখেন, জাস্ট কিন্তু ওয়াও। একশো বিশ টাকা নিয়ে তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আপনার দোকানে দরকার নাই, আপনি চাইলে হাতে ঘাটে মাঠে মেলায় ভ্যানে করে বিক্রি করবেন, ফুটে সেল করবেন। এই যে গেঞ্জিগুলো মাত্র পঞ্চাশ টাকা, যেটা কি পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করতে পারবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। মাত্র পঁচিশশো টাকা দিয়ে পঞ্চাশ পিস শার্ট গেঞ্জি মিলিয়ে নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিব। প্রত্যেকটা পিস পাবেন এক পিস পঞ্চাশ টাকা, মানে আপনি এক পিস নিয়ে অনায়াসে দুইশো টাকা বিক্রি করতে পারবেন। তার তার মানে কি পার পিসে একশো পঞ্চাশ টাকা লাভ। এটা কিন্তু টোটালি লাভের উপর লাভের ব্যবসা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে ফুলাতা শার্ট মাত্র কিন্তু পঞ্চাশ টাকা ভাই, এটার মধ্যে কত সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবেন। এটা লাভের উপর লাভের ব্যবসা, বা এই ব্যবসা কোনো লস নাই। এই সিজনে যদি ব্যবসা না করতে পারেন কোনো জীবনে ব্যবসা করতে পারবেন না। শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে পাঞ্জাবিগুলো দেখতেছেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন কত সুন্দর কাজ করা পাঞ্জাবি, মার্কেটে গেলে ছয় সাতশো টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। বা এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল কালেকশন থাকবে শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা। দেখে শুনে বেছে নিবেন। এর জন্য আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম হইতেছে ঢাকা সদরঘাট থেকে নদীটা পার হবেন, রিক্সা নেবেন, ভিডিওর উপরে যে নাম্বার আছে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবেন। আমাদের কাছে লেডিস আইটেম আছে, যারা নাকি লেডিস আইটেমের ব্যবসা করতে চান, এই যে দেখেন সত্তর টাকায় দিয়ে দিবে এত সুন্দর সুন্দর কালেকশন। সত্তর টাকা নিয়ে তিন চারশো টাকা বিক্রি করবেন, বসে না থেকে ব্যবসা করুন মাত্র সত্তর টাকা। ওয়ান পিস বোরকা মাত্র সত্তর টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা। একশো বিশ টাকায় প্যান্ট। এই ব্যবসায় কোনো লস নাই ভাই, বসে না থেকে ব্যবসা করুন। এই যে ড্রেসটা দেখেন লালপুর ড্রেস, এটা কিন্তু মার্কেটে গেলে হাজার বারোশো টাকা লাগবে, আমি দিব কিন্তু শুধুমাত্র সত্তর টাকা। সত্তর টাকা নিয়ে তিন চারশো টাকা বিক্রি করবেন। এই যে বোরকাগুলো দেখেন হাজার বারোশো টাকার দুবাই চেরি বোরকা মাত্র সত্তর টাকা। সত্তর টাকা নিয়ে তিন চারশো টাকা বিক্রি করবেন। বসে না থেকে ব্যবসা করবেন ভাই, বেকার কেউ পছন্দ করে না, ফ্যামিলি হোক, আত্মীয় হোক, বন্ধু বান্ধব হোক, বেকার ছেলেকে কেউ পছন্দ করে না। ব্যবসা করেন মাত্র তিন হাজার টাকা দিয়ে ব্যবসা সুযোগ করে দিব, মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন আপনি মাত্র সত্তর টাকা। নিতে হলে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। আপনি চাইলে কিন্তু যদি আপনি টেকনাফ থাকেন, তেতুলিয়া থাকেন, চট্টগ্রাম থাকেন, ঘরে বসে কিন্তু বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট নিতে পারবেন। শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিবেন, চাইলে তিরিশ চল্লিশ হাজার টাকার মাল আমার কাছে নিতে পারবেন। সত্তর সত্তর সত্তর, মাত্র সত্তর টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস বোরকা মাত্র সত্তর টাকা। সত্তর টাকা নিয়ে তিন চারশো টাকা বিক্রি করবেন ভাই। এই যে বোরকার কালেকশন গুলো দেখেন, হাজার বারোশো টাকার বোরকা মাত্র সত্তর টাকা। এই যে দেখেন প্রিন্টের বোরকা মাত্র সত্তর টাকা, আবার বোরকা সত্তর, হাজার বারোশো টাকা বোরকা পাবেন শুধুমাত্র সত্তর টাকা। এই যে পঞ্চাশ টাকার পাঞ্জাবি, পঞ্চাশ টাকার শার্ট, একশো বিশ টাকার প্যান্ট। এই যে দেখেন হাজার হাজার কালেকশন আছে মাত্র একশো বিশ টাকা। ভাই ধামাকা অফার, একশো বিশ টাকা ধামাকা, শুধুমাত্র একশো বিশ টাকা। হাজার বারোশো টাকা প্যান্ট পাবেন একশো বিশ টাকা। আপনি একশো বিশ টাকা নিয়ে তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।